হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আমার পরিবারের সবাইকে নিয়ে মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা, আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে বিকাল দুইটা থেকে লইয়া। তো এখন বিকাল দুইটা বাজের। তো এখানে দেখো আমার মায়ে ব্যাগ দিয়ে ব্যাগ পুরা খাবার ফাটাইয়া দিছন। তো কিতা খাবার আছে আমি আপনারা সামনে এই যে খুলিয়া নিয়ার। তো একটা ডুঙ্গার মাঝে পাইলাম এই তেজপাতা। তো তেজপাতাগুলো আলগাইয়া রাখলাম। আর এখন এই যে বাকি ডুঙ্গাইন্তর মাঝে কিতা কিতা আমি এখন খুলিয়া নেই আপনারা সামনে লইয়া এখন আমি খুলিয়া নিয়ার। তো আজকে আমার ভাইয়ের শ্বশুর ভাইয়ের আর শ্বশুর বাড়ি থেকে ভাদ্র মাসের মশা আইছে। আর এই যে দেখো এই ডুঙ্গার মাঝে দেখা যাচ্ছে তো সন্দেশ, এটা চিনির সন্দেশ। আর আর একটা ডুঙ্গা খুলিয়ে আমি খুলিয়া দেখি এটার মাঝে কিতা। তো পুরা ব্যাগ দিয়া ব্যাগ আমার ছেলেরে আর কল করিয়া নিছন যেন ইমার্জেন্সি যাবার লাগিয়া। তো আমার ছেলে গেছে সাইকেল লইয়া, আমার মেজো ছেলে বাড়িতে আসলো আর ইয়া গেছে। তো সাইকেল লইয়া যাবার পরে পুরা ব্যাগ দিয়া ব্যাগ এই যে ফাটাইয়া দিছন। তো এই ডুঙ্গার মাঝে হইল গিয়া পিঠা, মেড়া পিঠা। আর এই ডুঙ্গার মাঝে হয়তো ফব হইতে পারে, আমি না দেখিয়া হইয়ার। তো যাই হোক আমার কথাটা ঠিক হয়ে গেছে। এই যে এই ডুঙ্গার মাঝে তো ফব দেখা যায়। তো বাবা আমার বাইর বোর বাবার বাড়িতে কিন্তু যেতাও মশাই আমি বাট না খাইয়া হয় না, আমি বাড়ির সাইটও তো এর লাগিয়া। তো বাড়ির দ্বারও থাকায় আমি সব মশার বাট খাইতে লাগে। তো আমার বোন একটু দূরই এর লাগে তাইরে আর সব মশার বাট দিতে পারেন না। আর আমি তো দাঁড়ো আছি, সব মশার বাট আমি খাইতে আছি। তো এখন আইসে ভাদ্র মাসের মশা আর বাইর বোর বাপর বাড়িতে কি আরি। তো পিঠা, মেড়া পিঠা, এই হইল গিয়া ফব নারিকেল দিয়ে আর এই ফব, আর হইল গিয়া এটা তো হইল সন্দেশ। তো অনেকগুলো দেবো হয়ে গেছে। তো দেখো ছোটো মোটো একটা মশা আমার বাড়ি হয়ে গেছে। আর এই হইল গিয়া কলা, আর তো হইল গিয়া নারকেল। তো নারকেল একটা এই যে চুলাটা ফেলাইয়া দিছন। তো আমি এখন সবটি এই ডুঙ্গা থেকে খুলিয়া একটা টবর মাঝে রাখবো। আর গরমের দিন তো ডুঙ্গার মাঝে থাকলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এর লাগিয়া আমি সন্দেশ আচারিয়ার একটা টবর মাঝে আর পপ সন্দেশ একটা টবর মাঝে আচারি রাখবো, আর পিঠা অন্য একটা টবর মাঝে আচারি রাখবো। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই দিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমি সব আচারিয়ে রাখি দিছি, যে সন্দেশের পব একটা টবর মাঝে রাখি দিছি আর একটা টবর মাঝে পিঠা আচারিয়ে রাখবো। আর তো পুরা বড় টব দিয়ে এক টব হয়ে গেছে দেখো সন্দেশের পব, এক রোজা খাইয়া ছাড়ানি যাইত নাই। এখানে আমার ছেলে বইছেন পিঠা লইয়া আর খোলা লইয়া, তো তান খোলা হইলেও পিঠা বিচারবা আর পিঠা হইলেও খোলা বিচারবা, কইবা খোলা ছাড়া পিঠা খাওয়া যায় না। তো এখন আমি পিঠাগুলা কাটিমু, তো যতটা এখন কাটাত লাগিয়া আর এর থেকে আরও বেশি আসলো, তো তারা কিছু খাই লিছন, নারকেল ভাঙ্গিয়া নারকেল দিয়া আর কলা দিয়া পিঠা দিয়ে কিছু আস্তা খাই লিছন। আর আমি এইভাবে আস্তা থাকিয়া বাজিয়া বালা পাই খাইতে। এখন লাগছে ওগুলা কাটাত, এইভাবে আর পাতলা করিয়া কাটিমু, কাটিয়া তারপরে তেল দি বাজিমু। তো টানাইয়া বাজিয়া পিঠা দিয়া নারকেল দিয়া কলা দিয়া খুব মজা লাগে খাইতে, বা চাহ দিও আর খাওয়া যায়। তো এখন তো নারকেল আছে কলা আছে, এখন আর চাহ বানাইতাম নাই, নারকেল দিয়ে আর কলা দিয়ে খাইমু। আমি ওগুলা কাটিয়া নেই, আপনারা দেখতে থাকবা। তো আমার সবটি পিঠা কাটা হয়ে গেছে, এখন আমি বাজিয়ে নিমু ওগুলা। তো একটু তেল দিয়া তেলের মাঝে বাজিলে আর খাইতে মজা হয়, আর পুরা টানাইয়া বাজিলে খুব ভালো পাই আমি খাইতে। তো পিঠাগুলা বাজার থইয়া এখন আইলাম নারকেলগুলা কাটাত। তো এখানে দেখো নারকেল ফাটাইয়া পুরা অর্ধেক কানো অর্ধেক কানোর আর অর্ধেক খাই দিছেন, আর অর্ধেক কান রয়েছে আনাম। তো তারা আস্তা পিঠা দিয়া নারকেল দিয়া কলা দিয়া আটি আটি খাইতরা আমার ছেলেরাই। তো এই যে চামচের গুঁড়ি দিয়া আর এই নারকেল ছুটাই লিছেন মোটামুটি। আমি তো দা বা কাছে লাগে নারকেলগুলা এইভাবে আর ছুটাইতে। তো চামচ দিয়ে আর এই যে যাতা মারছি আর পুরা খান উঠিয়ে আই গেছে, খুব সুন্দর হইয়া উঠিয়ে আইছে মালা তাকিয়া। তো কইলাম দেখি আমি পারিনি, আমি তো চামচের গুঁড়ি দি পারি না, কিন্তু আমার ছেলে বড়টাই পারে। তো হে কীরকম আর চামচের গুঁড়ি দিয়া সব নারকেল আরি পাঁচরাইয়া রাখি দিছে, আর আমি তো দা বা কাছে লাগে আমি এইভাবে পারি না। তো পরে আমার ছেলেরও হলাম দেখি তুমি ছুটাও, আমি আর পারছি না। আমার ছেলে দেখো কি সুন্দরভাবে এখন ছুটাইয়া যার সবারই ছোটো ছোটো করে চিল্লা চিল্লা করে নারকেলগুলা কাটিয়ে আনে চামচ দিয়া।
তো এখানে আমার পিঠা ভাজা হয়ে গেছে, সব রেডি, এখন শুধু খাবার পালা। তো কিছু একটা টানাই আরই বানাইলে আরও মজা লাগে খাইতে, তো পুরা টানাইছি না। তো বাকিগুলো আরই বেশ টান বালা পাই না, আমি টান চাই চাই খাইমু। নারকেল দিয়া পিঠা ভাজা পিঠা দিয়া কলা দিয়া খাইতে অনেক স্বাদ লাগে। তো বেশিরভাগ গরম প্লেট এখানে লাগিয়ে আর পুরা কার্পেটের উপরে রাখছি না, আমি একটা ফাঁকার উপরে রাখছি। তো ফাঁকার উপরে তৈলে গরমটা একটু কম লাগবো কার্পেটও এর লাগিয়া, প্লেটটা তো পুরা গরম হয়ে গেছে। তো আমরা মা ছেলে তিনজনে মিলিয়া খাইয়ার, আর আমার ছোটো ছেলে একদিকে বাজার একদিকে খাইতরা, এখন আর তাই নাই, খাইয়া খাইয়া বার হইয়া গেছেন গিয়া। তো আটিতরা খাইতরা তাই, আর জায়গাত বইয়া আর খাইবার সময় নাই তানোর, তান খেলাধুলার সময় এখন খেলাত গেছেন গিয়া, একদিকে বাজার একদিকে খাইতরা এইভাবে আর। এখন আমরা মা ছেলে তিনজনে খাইয়ার, আর আপনারা বাইয়া পরে খাইবা, তাই এখন বর্তমানে দোকানও। আর তান পিঠা ইটা খাওয়ার পরে তান ক্ষতি করিলে, বাজার যে কোনো জিনিস খাবার পরে তান ক্ষতি করিলে লাগি বেশ খাইতে চাই না, কিছু খাইবা এক দুই টুকরা খাইবা, বেশ খাইতা নাই। কিন্তু এখন বর্তমানে দোকানও তাই না, তান তো বেশ খেয়ালও নাই, হলাম আমরা খেয়ালি গুঁড়ো আগে খাইলাই। তো এই ভিডিওটা দুই তিন দিন আগের ভিডিও, তো আজকে আপনার কাছে শেয়ার করলাম। তো দেখো কত যে মেঘ দের এখন বেদিনও, এখন তো এইরকম মেঘের দিন নাই, এখন তো ভাদ্র মাস চলে, এখন তো মেঘ উঠিবার দিন। তো দিনের বেলা দেখো কি বড় একটা মেঘর জড়িয়ে আনছে। তো এই ভিডিওটা হইল গিয়ে আজকের ভিডিও, আজকে দুপুরের ভিডিও। তো এখন আইলাম আমার মুরগিরে আসরে খানি দেবার লাগিয়া, বসে দিয়ে আর ভাত দিয়া। আর দুপুরের টাইমে তো আমি আর দানা দেই না, শুধু বসে দিয়ে আর ভাত দিয়ে দেই। আর আমার মুরগি হাঁস সব বিক্রি করিলাম, এখন আর দানা বসে আনাইতাম না, অনেক খরচ হয়ে গেছে আর এই হাঁস মুরগর পিছে। তো খালি খানির তলে আরি গেছে মোটামুট দানা বসি সপ্তাহ পর পর আর পাঁচশো টাকা পাঁচশো টাকা আনাইতে লাগছে। তো এখন আর কোনো কিছু আর কিনতাম না, এখন আর বর্তমানে বিক্রি করে দিব আমার মুরগিগুলা সব।
এখন লইয়া এলাম তান লাগে খানি। দেখো অপেক্ষা খতরা খানি খাইতা, দুপুরের খানি খাইতা। তো ইটা হাঁস মুরগরে তো খানি দিয়া পরে পানিও দিতে লাগে, পানি ছাড়া হয় না। তারা পানি খাইয়া পানি বিচারবো, পানি খাইতো। আর এখন তো রোদ দের, আজকে তো খুব রোদ দিছে, আর দুই দিন পানি না দিলেও হয় না। তো খানি না দিলেও তারা পানি সবসময় রাখতে লাগে। খানি তো টাইমে দেয়, কিন্তু পানি সবসময় রাখতে লাগে। আর গরমের দিন এটা হাঁসেরও গরম বেশি, তারা ঠান্ডা বিচারে আর পানি খাইতো সবসময় এই মুরগেও তা করে আর। তো দেখো আমি পানি লইয়া আইছি, দৌড়াইয়া গেছে খাবা বাদ দিয়ে আর তারা পানি খাইতো। মুরগ হাঁস সব গিয়া গই তারা পানি খাবার লাগিয়া। তো খানি খাইয়াও পানি খাইবা, হাঁস মুরগ সব সমান আরি। কিন্তু লোকেল মুরগে এইরকম খায় না পানি। লোকেল মুরগে বেশিরভাগ দেখি আমি কোনো জাত রোগ আবার করে বেশিরভাগ পানি খায় তারা, আর রোগ না হইলে তারা পানি খায়ও না, শুকনা খানি খায়। তো এখন লাগলাম এই রান্না। তো আজকে ডাইল রান্না করছি, মসুরি ডাইল। তো একদিকে মসুরি ডাইল বইয়ে রাখছি, আর এখানে আমি জিঙ্গা কাটিয়ে রাখছি। তো এটা বাজারে কিনা আর এই জিঙ্গা, তো জিঙ্গা ভাজা বানাইমো ডালের লগে আজকে ডিঙ্গা জিঙ্গা ভাজা। এক চুলা বাই আমার ডাইল রান্না বইছি, আর এক চুলা বাই জিঙ্গা ভাজা বানাইমো। তো আপনারা দেখতে থাকবা আর আমি রান্না বান্না করিয়া নেই।
তো নাগা ধনিয়ার পাতা দিমু ডালের মাঝে, ডালে জল দিছি দিয়া এখন নাগা ধনিয়ার পাতাগুলা কাটিয়া। আর এই যে নাগা ধনিয়ার পাতা সবটি আমার বাপের বাড়ির আরই। তো অনেকদিন আগে আনা হয়েছে, তো অনেকগুলো দিছেন মায়ারি তুলিয়া পাতা, আর ফ্রিজও রাখি রাখি খাইয়ের আমরা আরি। তো যে সময় যেটা দিতে লাগে ছয় সাত পাতা আনিয়ে দেই। তো ফ্রিজের ইয়ে ইয়ে লাল হয়ে যায় আর অনেক দিন হয়ে গেছে এগুলার, দশ এগারো দিন হইয়া আসছে আনার, কিন্তু এখনও পর্যন্ত খাইতে পারি আর আরি। ফ্রিজও রাখিয়া সব জিনিসও অনেকদিন রাখি খাওয়া যায়, কিন্তু একটু লাল হয়ে গেছে পুরা আরি, খাঁচা রয়েছে না। নাগা ধনিয়ার পাতা দিয়া মসুরের ডাল দিয়ে খাইতে অনেক স্বাদ লাগে। আর তেজপাতা হইলে খুব ভালো আরি। তো বাবার বাড়িতে কিছু তেজপাতা আনাইছি, আর আমার বাবার বাড়ি আরি অনেক বড় একটা গাছ আছে তেজপাতা। তো আমি যাই কিন্তু পাড়িয়া আনতাম যেন পাতাগুলা, এই একদম ভুলে যাই। আজকে আমার ছেলেরা কইয়া দিছি যেন মনে হরিয়া কিছু তেজপাতা আনার লাগিয়া। এরপরে লিগার চা খাইতে হইলে তেজপাতা হইলে খুব মজা লাগে, তেজপাতা দিয়ে লিগার চা অনেক স্বাদ লাগে খাইতে। এরপরে মসুরি ডালি দিলেও ভালো লাগে। আর অনেক জিনিস আরই তেজপাতা ছাড়া খাবাও যায় না, ক্ষীর সিন্নি বানাইলে তো তেজপাতা লাগেও লাগে, না হইলে খাবাও যায় না। তো এখন বিকালকে বিকালের সময় দেখো বাইরে বাড়িলাম একটু ক্যামেরাটা অন করিয়া। তো আমার হাঁস মোরগ সবটি উঠানো আটা উঠে খতরা ঘাস খুন্টাইতরা খাইতরা খুব ভালো লাগে দেখি আরে। তো আমার মুরগিগুলো সব বিক্রি করে দিমু আগামী কালকে। আর দেখি আর একটু কষ্ট লাগে, বললাম তারা শেষমেশ দেখিলাই আটা উঠে হরক তারা, আর আমি অফিসে অফিসে আটিয়ে আর তারা বাসাই আর, কিন্তু উপায় নাই এখন আর খানিতে পারি না, এখন তো আর বিক্রি করতেও লাগবো। আর তারা
Lamo antat.
খানি দিলে তো রাখতাম, কিন্তু খানি তো দিতে পারিয়ান না, অনেক পয়সা লাগে খানি খাবাইতে হইলে। তিন হাজার চার হাজারের মতন আরে খাই লিছেন যেন হাসি আর মুরগি মিলাইয়া। এর লাগি এখন আর চাইয়া বিক্রি করা ছাড়া কোনো উপায় নাই আমার। তো আমার ছাগলটা বাড়িতে গেছে, কিন্তু ছাগলের বাচ্চাগুলো আইসেন না বাড়িতে, বাইরে বাড়িলাম একটু আরই। তো এই যে দেখো আমার বাড়ির সামনে একটা খেলার মাঠ আসলো। তো খেলার মাঠটা কিভাবে হইছে, কাম হইয়া অনেক কাম হয়ে গেছে আর ইনো তো সাপ্লাই বন্ধ, ওয়াটার সাপ্লাই বন্ধ। তো এই যে নেট দি বেড়া দেখান, এনে হইল গিয়া পাইপ বাড়ি রাখা, পাইপগুলা রাখা, অনেক সামান রাখা। আর এই সাইডটা তো কাম চলে বর্তমানে। তো চার পাঁচ দিন থেকে কাম বন্ধ হয়ে গেছে, পুরা বাউন্ডারি হয়ে গেছে আর আর ভিতরেও কাম চলে। চার পাঁচ দিন থেকে বন্ধ হয়েছে কাম, তো আবার হইব, মোটামুটি সামান শেষ হয়ে গেছে এর লাগিয়া। তো বাইরে গিয়ে আমার ছাগলগুলো দেখি এলাম, কোনো হানো আর দেখছি না আর। তো আবার হলাম যাই গিয়া দেখি একটু পরে আইলে আইতে পারেন, তারা এখানে খাবাত রয়েছেন। আর এখন তো আসরের একটু পর আরই, আর মাগরিবের সময় হয়ে যাবার বেশ সময় নাই। তো দেখলাম আমার হাঁসেও আমিও উঠানো, আমার মুরগগুলা উঠানো, তাই যেন আসলা পিছন দিকে, তো তাই যেন আই গেছে। আর আমার ছেলের অবস্থা দেখো, তো সাইকেল খান কীরকম মাটিত ফেলাইছন, ফুটাইয়ে রাখছন, তুইয়া আর তাই খেলাত গেছন গিয়া। তো আমি ও মাত্র বাইরে গিয়ে আইলাম, আমার ছাগলগুলা দেখলাম না। আর এখন দেখি একটা বাচ্চা আইছে, এই যে আমার গেটের বাইরে আরই বাচ্চা একটা উবাত আছে। তো আস্তে আস্তে আইতরা খানো আসলো যেন খাবার, তো মা একদিকে বাচ্চাগুলা একদিকে, তো একলগে আর খাবার তা হইন না। তো অনেক আগে আই গেছে মা বাড়িত, আর বাচ্চাটাও এখন আইতরা আস্তে আস্তে বাড়িত। তো আর একটা বাচ্চা এখনও আইছে না, হয়তো এখন এখন মুখা গেছেন গিয়া। তো এখানে দেখি আমার মুরগ দুটা কি সুন্দরভাবে বইয়া কিতা খাইতরা, আর হয়তো ঘাস খাইতরা। তো আরও দুইজনে দেখিয়া তাই আগুয়াইতরা, তাই ভাবছেন এই দুইটা কিতা খাইলিতরা, তো আমরাও আগুয়াই গিয়া। তো পরে গিয়ে দেখলা এনে তো খানি কিচ্ছু নাই। আর অনেক ভালো লাগে তারা আর কোনো জাত মারপিট নাই, একদম সরল আর এই একদম সরল এটা মোরগ, তারা মারপিট করে না। তো একলগে থাকবো, একলগে খাইব। আর লোকেল মোরগ তো এরকম নাই, তারা তো খালি মায়ের করে খানি লইয়া মাইর লাগাই দেয়। দুইটা মুরগা এখান হইলেও মাইর লাগাই দেয়। এখানে দেখো আমার ছাগলের বাচ্চা কি সুন্দরভাবে আটি আটি আইতরা, তো তান বইন ফেলাই আইসেন, তাই একলা আইতরা।
তোর বোন ফালাই আইলে কি? বইনেনু ডাকে আর বইনেনু ডাকে আর বোন ফালাই আইলে কি? হ্যাঁ, বোন ফালাই আইলে কি? বোন বইনেনু ডাকে দেখছে দাঁত ফুটেছেন, দেখ দাঁতে সত না নেও, কত সুন্দর দাঁত এগুলো। বইনে ডাকের বোন ফালাই আইলে কি? বোন ফালাই আইলে কি? বোন বোন দেখো সিং উঠে সিং দেখো। বোন ফালাই আইলে কি? হ্যাঁ, বইনে ডাকে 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 দৌড়িয়া এই ডাকের খানো ও রাস্তার ডাকের। আ জলদি আ জলদি আ, ও আই গেছেন তারা, আইও।
আগুই আনা যাইতরান, যাও আগুই লিয়াও কি বনি রে, যাও বইনে ডাকে রাও, যাও আগুই আইন লাও। ও আইছে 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 আইছে, দৌড়াই আইছে। এই তোমার ফেলাই আইসন নি সারাই? হ্যাঁ মা বইনে সবে ফেলাই আইসন না? ইয়াল্লা দৌড়াই আইছে, ফেলাই আইসন নি? আমার হাতে কিচ্ছু নাই, দৌড়ে আই আমার হাত চাইছে, আমার হাতে অনেক খানি আছে। মা বইনে ফেলাই আইসন নি তোমার? হ্যাঁ ডাকি ডাকি দৌড়াই আইসন। ইয়াল্লা রুটি দাঁড়াই যাও দেখো, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, এটা কিতা অবস্থা? হুম শরীর খাজুয়া একটা মাইকো পড়ছে উল্টিয়া, শরীর খাজুয়া নে তাগিয়া পড়ছে উল্টিয়া। এ এ এই দেখি আমার শরীর না, হবে যাও হবে যাও, ইনো না ইনো না, আমার কাপড় খুঁজছে না, হবে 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 মাটি লাগে যাইছে কোনো বাল থাকিয়া হনো যাও না। হাজুয়ার নেই, হাজুয়ে দিম আমি, হবায়া হাজুয়ে দিম হবায়া, দেখি হাজুয়ে দিই না। এ টপকি মারে, টপকি মারে খালি।
তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। হত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।